হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি আরেকটা চমৎকার একটা ডিজাইন আপনার জয়পুরি কারিজমার। বর্তমান সময়ের সবচেয়ে লো বাজেটের, মানে খুব একটা ভালো বাজেটের মধ্যে যারা বিজনেস করতে চান তারা এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারেন, কারণ এগুলো এত বেশি ভালো, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, প্রাইসও সাধ্যের মধ্যে। দেখেন যারা বিজনেস করতে চান নতুন, তাদের জন্য স্পেশালি এই ড্রেসগুলো। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর এটা হচ্ছে হাতা কাপড়টা। দেখেন খুবই চমৎকার ডিজাইন। আমরা সেলোয়ার প্লাস ওড়নাটা, এটা হচ্ছে সেলোয়ারটা, সেটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে, এটা হবে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম নামাজি ওড়না। দেখেন খুবই চমৎকার একটা ওড়না, দেখেন অসম্ভব সুন্দর একটা ওড়না। আমরা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসাধারণ একটা কালার। দেখেন এই যে হচ্ছে আরেকটা কালার, দেখেন এটাও কিন্তু খুবই চমৎকার একটা কালার। দেখেন খুবই নাইস কিন্তু কালারটা। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার ডিজাইন। এটা হচ্ছে ব্যাক পার্টটা, অসাধারণ অসাধারণ। আমরা সেলোয়ার প্লাস ওড়না দেখবো। এটা হচ্ছে সেলোয়ারটা, সেলোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ এবং হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি। ওড়নাগুলো হচ্ছে পাঁচ হাত নামাজি ওড়না। দেখেন খুবই চমৎকার। যারা হোলসেলে নিতে চান তাদের জন্য প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ করে। আর যারা হিউজ পরিমাণ কালেকশন নেবেন তাদের জন্য আরও ডিসকাউন্ট প্রাইস থাকবে ইনশাল্লাহ। দেখেন এটা হচ্ছে আরেকটা কালার। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু সুপার হিট। আমরা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এই যে হচ্ছে ব্যাকপার্টটা, খুবই চমৎকার একটা ব্যাকপার্ট। আমরা সেলোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সেলোয়ারটা, সেটা হচ্ছে পাকা আড়াই গজ। আর ভিউয়ার্স এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম নামাজি ওড়না। দেখেন খুবই চমৎকার একটা ওড়না। আমরা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন খুবই চমৎকার একটা কালার। দেখেন খুবই নাইস কিন্তু কালার। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা। দেখেন খুবই চমৎকার একটা বডির ফ্রন্ট পার্ট। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন এই হচ্ছে ব্যাক পার্টটা। দেখেন এই হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার একটা ব্যাক পার্ট। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এটা হচ্ছে সালোয়ারটা, সেটা হচ্ছে পাকা আড়াই গজ। আমরা ওড়নাটা দেখবো, ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন খুবই চমৎকার। এগুলো হিউজ পরিমাণ কালেকশন আমাদের স্টক আছে। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।